<laughs> মানে তোমার কমেন্ট দেখিলে বাউ মাথাটা গরম তো মোর হয় না, মানষিলার হচ্ছে। মায়ের পেট থেকে পড়ে হেনে উমরা মাম্মি, ড্যাডি, পাপা এলা কইবা শিখেছিল। উমরা তো আঞ্চলিক ভাষায় কথা কয় কেনাই? উমরা তো জানে কেনা আঞ্চলিক ভাষা কেঙ্গ কয়, কত প্রকার ও কি কি। মায়ের পেট থেকে পড়ে শুদ্ধ ভাষায় কথা কইছে। মানে মায়ের পেট থেকে পড়ে হেনে মাতৃভাষায় তো কথা কহে নাই। ঠিক আছে? ভাইয়াটা কি লিখেছে দেখো, তুমি তো মফিজের প্রমাণ দিতেছো, মফিজ। ভাই, মফিজটা কায়? তুই আগত মফিজ সম্পর্কে ভালো করে কোনো পড়াশোনা কর, এই মফিজ লোকটা কায়? কি তাই ওর নাম মফিজ, ঠিক আছে? আর এই মফিজ এত পরিচিত কেন উত্তরবঙ্গে? ওর মতো ভালো, সহজ, সরল, উদার মনের মানুষ যদি মুই হনু হয়, মোক নেহেনে মুই গর্ব করনু হয় নিজে নিজে। তা মুই তো ওর মতো অত ভালো লোক না হু, তে গর্ব করি আর পানু নাই। মফিজ সম্পর্কে আগত জানে নে ভাই। আঞ্চলিকতা মানে সংকীর্ণতা, লজ্জা, ছোট হওয়া না। আঞ্চলিকতা মানুষের গর্ব হওয়া উচিত সবার, ঠিক আছে? আঞ্চলিক ভাষাটা সবার গর্ব হওয়া উচিত বলে মুই মনে করু, ঠিক আছে? একটা কথা চিন্তা করে দেখেন তো ভাই, গ্রামে যে ছেলে মেয়েগুলা বড় হয়, ওরা কিন্তু শুদ্ধ ভাষায় কথা বলে না। বাবা মার সাথে, পরিবারের সাথে, প্রতিবেশীর সাথে, এমনকি স্কুলে গিয়ে ওরা আঞ্চলিক ভাষায় কথা বলে, যেটা আমরা করছি। তার মানে এটা না যে ওরা স্মার্ট না, ওরা খ্যাত, ওরা মেধাবী না, এমন কিন্তু ব্যাপারটা না, তাই না? গ্রামের ছেলেমেয়েরা অনেক বেশি স্মার্ট, শিক্ষিত, মেধাবী এবং নিজেকে প্রেজেন্ট করার মতো যথেষ্ট দক্ষতা তাদের আছে। তার মানে এটা না যে সে আঞ্চলিক ভাষায় কথা বলে দেখে সে খ্যাত হবে, সে কিছু জানে না। এই যুগে আইসা ভাই এই ধরনের ভুলভাল কথাবার্তা কিভাবে বলেন? আমি এটাই বুঝতে পারি না। আপনি কি বুঝতেছেন কিনা? দুঃখিত ভাই, আমি আপনাকে ছোট করতেছি না, আপনার মনে হয়েছে আপনি বলছেন, ঠিক আছে, আমার যেটা বলার আমি সেটা বলতেছি। আপনি একটা বিষয় চিন্তা করে দেখেন যে এই ধরনের কথাবার্তা বললে মানুষ কষ্ট পায়, ঠিক আছে? আপনি নিজেই ছোট হয়ে যাচ্ছেন, এটা করা কখনোই উচিত না, ঠিক আছে? এটা কাজ করা কখনো উচিত না, মানুষকে কষ্ট দেওয়া উচিত না। বাংলাদেশের, আমি যে পঞ্চগড় জেলার মেয়ে, আমি পঞ্চগড় জেলাকে ভালোবাসি, অনেক ভালোবাসি। আমার জেলার ভাষায়, আঞ্চলিক ভাষায় কথা বলতে আমার ভালো লাগে, স্বাচ্ছন্দ্য বোধ করি। আমি চাইলে শুদ্ধ ভাষায় কথা বলতেই পারি, এমন তো না যে বলা যাবে না, চাইলেই বলা যায়, ঠিক আছে? কিন্তু আমার ভালো লাগে আঞ্চলিক ভাষায় কথা বলে, শান্তি পাই, ঠিক আছে? মন থেকে শান্তি পাই, যেটা এই এখন যেভাবে বলতেছি এই কথা বলে পাই না, ঠিক আছে? এটা হচ্ছে মনের ফিলিংসের ব্যাপার, ঠিক আছে? এটা নিয়ে ছোট হওয়ার কিছু নাই। আপনি যেই জেলারই হন, যেই জায়গারই হন, আশা করবো আপনি আপনার ভাষাকে আপনি অনেক বেশি শ্রদ্ধা করেন। এটা তো আমি জানি 100%, অবশ্যই আপনি আপনার আঞ্চলিক ভাষাকে শ্রদ্ধা করেন, কিন্তু তার মানে এটা না যে অন্য জেলার মানুষগুলো মফিজ বা অন্য ভাষা, তাকে ছোট করে কোনো কিছু বলবেন, ঠিক আছে? আর মফিজের ব্যাপারটা তো আমি বললাম যে মফিজ আসলে কে, উনি অনেক একজন উদার মনের মানুষ ছিল, ঠিক আছে? এই হচ্ছে ব্যাপার। আর এগুলা করবেন না, এগুলা করতে হয় না, মানুষের মনে কষ্ট দিতে হয় না। মানুষের মনে কষ্ট দিলে, মানুষ কষ্ট পাইলে সেই কষ্টের হাই আপনার গায়ে যায় লাগবে। কষ্ট আপনিও পাইতে পারেন, হয়তো অন্য কোনো কারণে অন্য কোনোভাবে কষ্ট পাবেন, কিন্তু কষ্টটা ব্যাক পাইতেই পারেন, তাই না? আমরা যে যেমন যেটা করি, আমাদের কর্ম অনুযায়ী ফল তো আমরা পাই। অতএব আপনার কাছে রিকোয়েস্ট, ছোট করে কাউকে বলার দরকার নেই কিছু, ঠিক আছে? আপনার ভালো না লাগলে ইগনোর করেন, কিন্তু এভাবে মানুষকে অসম্মান করা, ছোট করা, এটা কখনোই উচিত না, ঠিক আছে? আর এগুলো মানুষের জন্য হচ্ছে লজ্জাজনক।
আঞ্চলিক ভাষার প্রতি এত বছর হয়ে গেল, ভাষার জন্য কত কিছু, ভাষা আন্দোলন নিয়ে কত কিছু পড়লাম, ঠিক আছে না? তাও ভাষা নিয়ে যদি এখনো আমাদের এই ধরনের চিন্তা ভাবনা থাকে 2025-এ এসে, এটা আসলে আমাদের জন্য মানে মেনে নেওয়ার মতো না, ঠিক আছে? আশা করব আপনি বুঝতে পেরেছেন।